প্রিয় বন্ধুরা, আজকে সকালের দৃশ্য, একজন টুল নিয়ে টিস্যু পাড়তেছে আর একজনে আমান একটা মুইঠা নিয়ে গুড় খাইতেছে। তো ঠাম্মা শুয়ে আছে, ঝগড়াঝাটি তো চলছেই দফায় দফায়। তো আজকে প্রত্যেক দিনের সকাল শুরু হয় আমাদের এইভাবেই। আদি, তুমি কি খাও?
গুড় খাই, মজা লাগে।
গুড় কেন? গুড় খাইতেছে সকালে উঠাই। একটা মুইঠা আমার নিয়া ঠাম্মা নয় কতক্ষণ ঝগড়া করলো, ঝগড়া কইরা তারপরে সে গুড় খাইতেছে। আবার ওই আরেকজনের টিস্যুর পিছনে লাগছে। নিজে ছোট মানুষ কিন্তু সাথে টুল নিয়ে উঠে এই টিস্যুগুলো পাইরা তার সর্দি পরিষ্কার করে, ময়লা পরিষ্কার করে। এই তো এদের দুষ্টামি সকালবেলার। তো এদের দুষ্টামিগুলো দেখতে ভালোই লাগে, কিন্তু মাঝে মাঝে একটু বিরক্ত লাগে, দু একটা পিটুনিও খায় এরা। সারাদিন বেসিনের জল আর থাকে না, এই একটা বোতল আর একটা বোতল ভর্তি করে ভর্তি করে সে জল খায়। দুষ্টামির পর দুষ্টামি। সে বেসিনটা ওপেন করে দুধের বোতলগুলা ভর্তি করে জল দেই করে, নাক দিয়ে সর্দি পরে, ঠান্ডা পায়ে তো কিছু পড়বই না। এদের দুষ্টামির কোনো শেষ নেই। এই যে আবার জল ভরতেছে, এই তো। তো সারাদিন এইভাবেই চলে। এক এক সময় পিটুনি, এক সময় আদর, নানান কাহিনী হয় এদের সাথে। এই কি করো না, জলই করো না, ঠান্ডা লাগবো। এদিকে আও, এদিকে আও বাবা, এদিকে আসো।